তো হ্যালো বন্ধুরা, আমি কাইট Bhandar YouTube channel থেকে রোহিত বলছি। হয়তো তোমরা আমাকে দেখে চিনতে পারছো না, কিন্তু হ্যাঁ, আমি সেই রোহিত যে কাইট Bhandar চ্যানেলের ওনার রোহিত, যে কাইট রিভিউ করে দোকানে দোকানে গিয়ে। তো আমার খুব বড় একটা Accident হয়ে গেছে, সেই জন্যই আজকের এই ভিডিওটা বানানো। তোমরা দেখতেই পাচ্ছ, দেখো হাতে পায়ে তো ফ্র্যাকচার হয়েই গেছে। তো তার জন্য আমার এই চ্যানেলে আর আপাতত ভিডিও আসবে না। দুখানা ভিডিও এডিট মানে করা নেই, কিন্তু ভিডিও করা আছে, সেইটা আমি এডিট করে ছেড়ে দেবো। তো এইটা জানানোর জন্যই আজকের এই ভিডিওটা করেছিলাম। আর অ্যাক্সিডেন্টটা কী করে হলো, আমি রবিবার তোমরা ভালো মতো জানো যে আমরা বালিতে গিয়ে ভিডিও বানিয়ে এসেছি সকালবেলা। তো সেদিন রাত্রিবেলায় আমার একটা দুর্ঘটনা হয়েছিল দিল্লি রোডে, আমার বাইকের সাথে Accident হয়ে যায়। তো বাইকও ভেঙে গেছে, তো বাইক এখন শোরুমে আছে। তো সেই কারণেই আমি আর এখন ভিডিও দেওয়ার মতো অবস্থায় নেই। তো সেই জন্যই এই আপডেটটা তোমাদেরকে দিচ্ছি। তো এখন তোমাদের সাপোর্ট আমার খুব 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 দরকার আছে। হ্যাঁ, তোমাদের সাপোর্ট ছাড়া আমার আর চলবে না এখন, কারণ আমি ঘরে বসে আর কিছু করতে পারবো না। আর দুখানা ভিডিও এডিট করে আমি অবশ্যই দেবো, দু সপ্তাহে দুটো ভিডিও দিয়ে দেবো। শর্ট ভিডিওগুলো যেগুলো দিচ্ছিলাম সেগুলো আর দিতে পারবো না, কারণ ভিডিও বানাতেই পারবো না, তো দেবো কী করে, তোমরা তো বুঝতেই পারছো আমার অবস্থা দেখে, ঠিক আছে? আমার হাতও ঠিকমতো কাজ করছে না, তাও তোমাদের জন্য এই ভিডিওটা বানানো, যে তোমাদের জানা দরকার যে কেন ভিডিও আসছে না বা আসবে না। তো হাত জোর করে বলছি, তোমরা একটু সাপোর্ট করে দাও, এখনই তোমাদের সাপোর্টটা আমার বেশি করে দরকার লাগবে। তো ভিডিওটাকে খুব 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 শেয়ার করো। তো এখনই তোমাদের সাপোর্টটা আমার খুব খুব দরকার আছে। তো তোমরা এখন খুব সাপোর্ট করো আমাকে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক করো, আর আগের ভিডিওগুলোতে আরও ভরে ভরে ভালোবাসা দাও। তো চ্যানেলটা এখনও মনিটাইজ হয়নি, তো মনিটাইজ করে দাও তোমরা এখনই, কেননা এখন তো আর ভিডিও দিতে পারবো না। তো আগের ভিডিওগুলোই এমন শেয়ার করো যাতে চ্যানেলটা মনিটাইজ হয়ে যায়। এত ভিউ দাও, আর এই ভিডিওটাকে তো খুব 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 শেয়ার করো, ঠিক আছে? আগামীকাল আমি অবশ্যই ভিডিও দেবো, সুস্থ হওয়ার পরে আমি অবশ্যই ভিডিও দেবো, আবার নতুনভাবে ফিরে আসবো, আমি হার মানবো না। তো টাটা, আজকের ভিডিওটা এইটুকুনি, দেখা হচ্ছে ভালো কোনো ব্লগে।